আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি 4 ডোর রেফ্রিজারেটর ইনভার্টার সিস্টেম। তো ইনভার্টার সিস্টেমের এটার টেম্পারেচার সম্বন্ধে অনেকেই জানতে চান, কিভাবে এটার টেম্পারেচারগুলো সেটিং করতে হয় বা কত টেম্পারেচার দিয়ে ফ্রিজটা চালানো ভালো, বা কিভাবে আপনি টেম্পারেচার কমাবেন বা বাড়াবেন, বা অনেক সময় দেখা যায় একসাথে আপনারা অনেক খাবার রেখে থাকেন বা দ্রুত ফ্রিজিং বা দ্রুত কুলিং করতে চান। দেখা যাচ্ছে একসাথে অনেক খাবার আপনি লোড দিয়েছেন বা রেখেছেন, তো আপনি দ্রুত ঠান্ডার প্রয়োজন হয়। যেরকম একসাথে আপনি 10-20 কেজি মাছ অথবা মাংস রেখেছেন, তো এটা দ্রুত কিভাবে জমাবেন বা ঠান্ডাটা, বা নর্মালে দেখা যায় একসাথে বেশি খাবার রেখেছেন, তো নর্মালেও যেন ঠান্ডাটা দ্রুত কিভাবে বাড়ানো যায়। তো এটা আমি এটা সম্পূর্ণ টেম্পারেচারগুলো এখন দেখাবো আপনাদের কিভাবে এটা আপনারা টেম্পারেচারগুলো বাড়াবেন।
এটা টেম্পারেচারটা কিভাবে আপনারা সেটিং করবেন বা প্রোগ্রামটা অনেকেই জানতে চান। তো এটা কিছু প্রোগ্রাম দেওয়া আছে, তো এটা কিভাবে আপনারা প্রোগ্রামটা সেটিং করবেন, কিভাবে এক্সট্রা কুলিং বা এক্সট্রা ফ্রিজিং বা টেম্পারেচার কততে কমে কততে বাড়ে, অনেকেই বুঝতে পারেন না যে কততে দিলে টেম্পারেচারটা বাড়বে বা কমবে। তো এটা হচ্ছে ফাইল, এই ফাইলের মাধ্যমে আপনি প্রোগ্রামে যেতে হয়। তো এটার মাধ্যমে এক একটা প্রোগ্রামে যাওয়া হয়। আর এই দুইটা বাটনের মাধ্যমে টেম্পারেচারটা কমানো এবং বাড়ানোর জন্য এই দুইটা বাটনের মাধ্যমে, তো এই দুইটার বাটনে এইভাবে করে টেম্পারেচার কমানো এবং বাড়ানো যায়। আর এখানে আর এই বাটনটার কাজ হচ্ছে হলো শুধুমাত্র সেভ করে দেওয়া। এটার কাজ হচ্ছে হলো প্রোগ্রামে যাওয়া, এই দুইটা হচ্ছে টেম্পারেচার চেঞ্জ করা, আর এটা হচ্ছে হলো সেভ করা। তো আমি এখন এই ফাইলে চাপ দিলাম, এখানে আসছে -18। -18টা হচ্ছে ডিপের, হ্যাঁ এটা ডিপটা হচ্ছে নিচের দিকে। তো এই -18 থেকে আপনি যদি এভাবে কমিয়ে দেন, সর্বনিম্ন টেম্পারেচার হচ্ছে -13। 13 তো একেবারে মিনিমাম ঠান্ডা হবে। আর এটা আবার যদি আপনি বাড়িয়ে দেন, 18-তে হচ্ছে মিডিয়াম ঠান্ডা, আর 18 থেকে আপনার 21-এ দিলে হবে ম্যাক্সিমাম ঠান্ডা। আর যেই প্রোগ্রামেই যাবেন, যাওয়ার পরে এখানে সেভ না দিলে সেটা সেভ হবে না। এখন যদি আমি এটা 17-তে রাখি, যদি সেভ না দেই সে সেভ হবে না, দেখবেন আবার 18-তে চলে যাবে, 18-তে চলে আসছে। এখন যদি এটাকে আমি সেভ করে দিই, যেরকম এখন 19 দিলাম, 19 দিয়ে আমি এখানে সেভ করে দিলাম, তো সেভ করে দিছি, এখন 19-এই থাকবে।
তো এখন 19 হয়ে গেছে। তো এইভাবে করে আপনার এখন আবার 18 করে, 18টা যেহেতু মিডিয়াম, আপনি চেষ্টা করবেন সবসময় মিডিয়াম দিয়ে চালানোর জন্য। তো এখন মিডিয়াম দিয়ে আমি সেভ করে দিছি। তো এখন 18, এটা হচ্ছে হলো ডিপের। এখন এটার যাবো আমি নর্মালে। এই নর্মালটা হচ্ছে 3 হচ্ছে মিডিয়াম ঠান্ডা। তো 3 থেকে যত উপরে সংখ্যা বাড়বে ঠান্ডাটা একেবারেই কমে যাবে। 6 হচ্ছে একেবারে মিনিমাম ঠান্ডা, আর 3 হচ্ছে মিডিয়াম, আর 0-তে দিলে ম্যাক্সিমাম ঠান্ডা। এটা হচ্ছে নর্মালের, 0-তে দিলে ম্যাক্সিমাম ঠান্ডা হবে, 3-এ দিলে মিডিয়াম, আর 6 দিলে হবে মিনিমাম ঠান্ডা। তো এটা আপনি 3-এ দিয়ে চালাতে পারেন, 3-এ দিয়ে সেভ, বাস। তারপরে হচ্ছে অন্য আরও প্রোগ্রাম আছে, যেরকম এইটা আছে, এটা হচ্ছে নর্মালের জন্য। নর্মালে কেউ যদি এক্সট্রা কুলিং চায়, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে এক্সট্রা কুলিং। তো এক্সট্রা কুলিং যদি আপনাদের প্রয়োজন হয় দিতে পারেন, যেরকম নর্মালের এটা এক্সট্রা কুলিং। এক্সট্রা কুলিংটা আপনি যদি সেট করতে চান তখনই সেট করবেন, যেরকম অনেক গরম পড়ছে বা অনেক খাবার রাখা হয়েছে বা আপনার বেশি খোলা হচ্ছে, ওই ক্ষেত্রে আপনি কিন্তু এক্সট্রা কুলিংটা দিতে পারেন। এটা দিলে যখনই এটা দিবেন অবশ্যই যখন পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা নর্মালে হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই এটা আবার অফ করে দিতে হবে। তো এটা সেট করবেন কিভাবে, এটাকে আপনি এইভাবে এনে, আচ্ছা এইভাবে করে এনে আপনি এটা যেরকম এখন অন, এভাবে থাকলে তিনটা ডট থাকলে এটা অফ অবস্থায়। তো এটাকে এখানে আপনি যদি এভাবে চাপ দেন তো এটা অন হয়ে যাবে, আবার এইখানে চাপ দিলে এটা অফ হয়ে যাবে। তো এক্সট্রা কুলিংটা অন অফ করে যখন আপনাদের প্রয়োজন, যদি আপনি অন করতে চান তো এইভাবে চাপ দিলে এটা এখন অন হয়ে গেলে অন করে দিয়ে এখানে সেভ দিতে হবে। এখন কিন্তু এক্সট্রা কুলটা সেভ হয়ে গেছে। তো আবার যদি আপনি এটা অফ করতে চান আবার আসতে হবে এখানে এসে, এখন আবার এই অফ করে দিলাম, অফ করে দিয়ে এই সেভ করে দিলাম। এটা হচ্ছে নর্মাল একটা, এটা আপনার প্রয়োজন ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। তারপরে আছে যেরকম ডিপের, ডিপে আছে এটা এক্সট্রা ফ্রিজিং। যদি আপনার প্রয়োজন হয় এক্সট্রা ফ্রিজিং, যেরকম আপনি একসাথে 10 কেজি 20 কেজি যদি মাংস রেখে থাকেন, মাংসটা যখন রাখবেন দেখা যায় সে জমতে সময় নিবে বা বেশি হলে দেখা যায় জমতে অনেক টাইম নেয়, তো এটা দিলে দ্রুত জমবে। তো এটা হলো এক্সট্রা ফ্রিজিং। এই সেমভাবেই এক্সট্রা কুলিংয়ের মতন অন করতে হয়। অন করে দিয়ে এখানে সেভ দিলে এখন ডিপেরটা এক্সট্রা ফ্রিজিং সেভ হয়ে গেল। আপনি খেয়াল রাখবেন সবসময়, যদি আপনার প্রয়োজন হয় একসাথে দেখা যাচ্ছে 10 কেজি 20 কেজি মাছ মাংস রাখলেন, যখন আবার জমে যাবে তখন অবশ্যই এটা আবার অফ করে দিতে হবে। তো অফ করতে গেলে আবার ফাইলে এটা চাপ দিয়ে আসতে হবে। এই আসছে, এখন অফ দিয়ে এখানে সেভ দিতে হবে। এখন এক্সট্রা ফ্রিজিংটা সেভ হয়ে গেল। আর যেটা আছে আর একটা প্রোগ্রাম আছে যেটা আপনার গন্ধর জন্য ডিডিউজার, যেটা plasma cluster বলা হয়। তো ওইটা যদি আপনার অন রাখেন তো ফ্রিজের যে এক্সট্রা গন্ধটা আসে ওই গন্ধগুলো, খাবারের একটা গন্ধ আর একটা যেরকম চলে আসে, ওই গন্ধটা আপনার হবে না। বা এটা আপনি অন রাখতে পারেন। ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে শুধুমাত্র আপনার গন্ধ যখন হবে বা গন্ধ লাগলে, এটা ওই ক্ষেত্রে খাবারে গন্ধ হয় ওরকম কোনো প্রবলেম হলে আপনার প্লাজমা ক্লাস্টারটা অন রাখতে পারেন। তো এটা অন করবেন সেমভাবেই, এভাবে চাপ দিলে অন হয়ে যাবে, অন হইলে এখানে চাপ দিলেই সেভ হয়ে যাবে। তো এইভাবে সেভ করে দিয়ে আপনি ব্যবহার করতে পারেন। আর এটা সবসময় অন রাখলে কোনো অসুবিধা নাই, কিন্তু খেয়াল রাখবেন যখন এক্সট্রা কুলিং বা এক্সট্রা ফ্রিজিং, এই দুইটা খেয়াল রাখবেন। এই এক্সট্রা কুলিং এবং এক্সট্রা ফ্রিজিং যখন আপনার কাজ হয়ে যাবে অবশ্যই এগুলোকে অফ করে দিবেন। তো আমি আপাতত প্লাজমা ক্লাস্টারটাকে অন করে দিয়েছি। তো এটা ইচ্ছা করলে আপনি অফ করে রাখতে পারেন, অন করেও রাখতে পারেন। তো এখন আপাতত অফ করে দিলাম আবার। তো এখানে চাপ দিয়ে অফ করে দিলাম। এভাবে করে আপনি টেম্পারেচারগুলো সেটিং করে নিতে পারেন নিজে নিজে। আসসালামু আলাইকুম।